পাঁচজনের মধ্যে সবাই নয়, প্রথমে কৌণ্ডিন্য। কৌণ্ডিন্য নিজেও তো একজন জ্যোতিষী ছিলেন, হ্যাঁ, সাধক ছিলেন। এইভাবে পর্যায়ক্রমে এক সপ্তাহের ব্যবধানে এই পাঁচজন পর্যায়ক্রমে অরহত হয়েছিলেন। তো সেই সহ ছয়জন। তো সেখানে বারাণসীতে একটা রাজ্য, বারাণসী একটা রাজ্য, আলাদা রাজ্য, স্বতন্ত্র রাজ্য। সে বারাণসীতে কিছুদিন ছিলেন। কিছুদিন থাকার পরে সেখানে প্রথম যার সাথে দেখা হয় দায়কের মধ্যে, যশ, শ্রেষ্ঠীপুত্র যশ, পরবর্তীতে যশস্থবির, যশস্থবির, ইয়াসা থেরা, এই যশস্থবির শ্রেষ্ঠীপুত্র ছিলেন। এমনভাবে বড় হয়েছে, জীবনযাপন করেছে, যেমনি করে সিদ্ধার্থ বড় হয়েছে, এরকম ভোগ বিলাসের মধ্যে, রাজকীয় ভোগ বিলাসের মধ্যে সে বড় হয়েছে। জুতা যে জুতা পরতেন, ওই জুতা ছিল সোনার জুতা। সিদ্ধার্থের যেমন সোনার জুতা ছিল, ওইরকম। এই যশস্থবির বারাণসীর আশেপাশে ছিল। ওই যশ কিভাবে সংসার ত্যাগ করলেন, এটা নিয়ে দেশনা করলে কি করে বুদ্ধের সাথে দেখা হয়ে গেল, বুদ্ধ কি জন্য বারাণসীতে অপেক্ষা করছিলেন, এই যোগসূত্র কি, এটা নিয়ে দেশনা করলে আলাদা ঘন্টা দিয়ে দেশনা হবে। আমি শুধু একটার সাথে একটা মিলিয়ে দিচ্ছি মূল দেশনায় যাওয়ার জন্য, একটার সাথে একটা বর্ণনা ছাড়া মিলিয়ে দিচ্ছি। ওই যশের সাথে দেখা হয়, যশ সংসার ত্যাগ করে, তারপরে যশকে ধর্মদান করার পরে যশ তৃষ্ণামুক্ত হয়। তৃষ্ণামুক্ত হওয়ার পরে যশ অরহত্ব ফল লাভ করে, যশ সহ সাতজন অরহত হয়। বারাণসীতে এসে প্রথমে পঞ্চবর্গীয় পাঁচজনকে অরহত্ব বলে প্রতিষ্ঠিত করেন, তারপরে শ্রেষ্ঠীপুত্র যশ, তাকে ভিক্ষু করে অরহত্ব, প্রথমে অরহত্ব বলে প্রতিষ্ঠিত হয়, তারপরে তাকে উপসম্পদা দেয়া হয়। সে যখন বলল যে ভগবান বুদ্ধ, আমাকে সংঘে প্রতিষ্ঠিত করুন, আমি আপনার শরণাগত, আমি উপসম্পদা প্রার্থী, তখন তাকে উপসম্পদা দেয়া হয়। জগতে দায়কের মধ্যে প্রথম কোন ব্যক্তি বুদ্ধের সাক্ষাৎ পায়? এই পাঁচজনের বাইরে, এই ছয়জনের বাইরে আরেক, যখন তিনি ওখানে ছিলেন সপ্তম সপ্তাহ, সেখানে প্রথম দুইজনের সাথে দেখা হয়েছিল উরুবেলাতে, তপসু আর বন্দী। তারা ব্যবসায়ী ছিলেন, চতুর্পত্র দিয়ে বুদ্ধকে প্রথম পূজা করেছিলেন। এই দুইজন, কোনো বিতর্ক আছে, কোনো কোনো ইতিহাসবিদ, বৌদ্ধ গবেষক বলছেন তারা আফগানিস্তানের ব্যবসায়ী, আবার কোনো কোনো ব্যবসায়ী বললেন, কোনো কোনো বিশেষজ্ঞরা বলছেন তারা ব্রহ্মদেশীয়।
ব্রহ্মদেশীয় মানে মিয়ানমার আর কি, সে সময় ব্রহ্মদেশ বলা হতো। তার যুক্তি বেশিরভাগ কোন দিকে খাটে? বুদ্ধকে চতুর্প্রত্যয় দিয়ে পূজা করার পরে, চতুর্মুখ দিয়ে পূজা করার পরে তাদেরকে বুদ্ধ স্মৃতিচিহ্ন দিয়েছিলেন তাদের প্রার্থনা অনুসারে যে ভগবান বুদ্ধ, আপনি আমাদেরকে কিছু দান করুন আপনার স্মৃতি। তো বলা হচ্ছে এই আটটার এক গাছি চুল মাথা থেকে নিয়ে তাদেরকে দেয়া হয়েছিল কেশধাতু। তো বলা হচ্ছে মিয়ানমারের যেটা শুয়েডাং প্যাগোডা, পৃথিবীর আদি জাদি, এই গোটা পৃথিবীতে সংসারে প্রথম যে জাদি হয় সেটা মিয়ানমারের শুয়েডাং প্যাগোডা। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি ওই শুয়েডাং প্যাগোডাতে 16 টন স্বর্ণ দিয়ে এটা তৈরি। 16 টন, এটা এখন দ্বিগুণ মনে হয় ছাড়িয়ে গেছে। এটা সোনার উপর সোনা, সোনার উপর সোনা। তো মিয়ানমারটা এমন সোনার খনির দেশ, ওখানকার নারী পুরুষ ওরা সোনা বেশি ব্যবহার করে। তো এখনকার মতো ওই সময় এত বেশি রক্ষণশীল তারা ছিলেন না, একদম পানির দরে মূল্য ছিল তাদের এগুলো সোনা। তো সোনা বেশি দান করতো, এক খণ্ড নিল, গায়ের উপরে দিল, আরেক খণ্ড নিল। যে শুয়েডাং প্যাগোডার উপরে 16 টন স্বর্ণ ছিল, আছে, দানীয়, সবগুলা দানীয়। হ্যাঁ, চিন্তা করে দেখেন, 2500 বছর আগে থেকে আদি জাদি যদি আপনি ধরেন, তো 2500 বছর ধরে এই জাদি, এত সময় ধরে মানুষ ওখানে সোনা দান করে। তো বলা হচ্ছে রাতের বেলায় লাইট জ্বালাতে প্রয়োজন হয় না, এমনি আলোকিত হয়ে যায় চারপাশ। বুদ্ধের জীবন্ত বুদ্ধের ধাতু আছে, দেবতারা, দেবতা কর্তৃক পূজিত। তারপরে আরো অনেক গুণাবলী আছে নানান কারণ। এই শুয়েডাং প্যাগোডাতে তপসুবল্লী প্রথম বুদ্ধের দেওয়া কেশধাতু এগুলা দিয়ে এই শুয়েডাং প্যাগোডা নির্মাণ করেছেন বলে বেশিরভাগ বৌদ্ধ ইতিহাসবেত্তা যারা আছে তারা সেটাকে বেশি সমর্থন করে। আমার ক্ষুদ্র শাস্ত্র জ্ঞানে আমিও সেটাকে গ্রহণ করি যে তপসুবল্লীকে বুদ্ধ যে কেশধাতু দিয়েছেন বলে বলা হচ্ছে, শাস্ত্রে আছে, এবং তারা ব্রহ্মদেশে গিয়ে সেটা দিয়ে চৈত্য, চেতিয়াম চৈত্য, যেটাকে পরে জাদি বলা হচ্ছে, চেতিয়াম মূলত চৈত্য, এই শুয়েডাগুন প্যাগোডা নির্মাণ করা হয়। এটাকে বেশি যুক্তিসঙ্গত বলে আমরা ধারণা করি। এটা জগতে প্রথম। এখন যেটা বলছিলাম, এই পঞ্চবর্গীয়ের পরে যশস্থবির, এই যশস্থবিরের পরে তার পিতা, ছেলে রাতে বের হলো হুট করে, তার মা বলল যে যশ বাড়িতে নাই। যশকে খুঁজতে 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 যশের পিতাও ওই বুদ্ধ যেখানে ছিলেন বারাণসীতে, সেখানে উপস্থিত হয়। তো সেখানে ছেলের যে অবস্থা, পিতারও একই অবস্থা। অবশ্যই তিনি ধর্মজ্ঞান লাভ করেছিলেন, যশের পিতা তখন ভিক্ষু হয়নি। তো পরবর্তীতে ধর্মজ্ঞান লাভ করার পরে নিজেদের বাড়িতে বুদ্ধ প্রমুখ নিজের সন্তান যে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছে, ভিক্ষু হয়েছে, বুদ্ধ সহ নিজের সন্তানকে বাড়িতে নিমন্ত্রণ করেছে পরের দিন। তো আপনারা তো বেশিরভাগ উপাসিকা, আমাদের সকল ধর্মীয় অনুষ্ঠান উপাসিকা প্রধান, নারী প্রধান, কোনো না কোনো কারণে সেই ঐতিহাসিক সত্য, সত্য। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যান, ধর্মকর্মে যান, যে কোনো কিছুতে আপনি দেখবেন উপাসিকাদের উপস্থিতি বেশি। এটা নিয়ে আলাদা একটা দেশনা করব। এটা দিয়ে শুরু করেছি যে আপনাদের এই যে সংস্কার, আপনারা কাদের উত্তরসূরি, এটা কি কারণে এমন হয়, এটা কেন এতটা প্রাসঙ্গিক, আগামীতে কেমন হবে, এটা নিয়ে আলাদা একটা দেশনা সময় সুযোগ পেলে ধারাবাহিক যেটা শুরু করেছি সেটাও করব। মনে রাখবেন, প্রথম ওখান থেকে উঠে যখন তিনি বারাণসীতে আসছিলেন, তখন একজন দায়কের সাথে, উপক নামক একজন ব্যক্তির সাথে দেখা হয়েছিল। তিনি সেই ভাগ্যবান পুণ্যবান ব্যক্তি, বুদ্ধ হওয়ার পরে প্রথম যার সাথে বুদ্ধের দেখা হয়েছিল। উরুবেলা থেকে সারনাথে আসার সময় পথে উপক নামক একজন ব্যক্তির সাথে দেখা হয়েছিল। পথে কিছুক্ষণ তার সাথে আলাপ হয়েছে। তিনি বুদ্ধকে অনন্ত জিন বলে সম্বোধন করেছিলেন। বুদ্ধকে অনন্ত জিনও ডাকা হয়। হ্যাঁ, এটা তারই বলা। তারপর সেই দ্বিতীয় ব্যক্তি যে বুদ্ধের সাক্ষাৎ পেয়েছিলেন, পঞ্চবর্গীয় ছাড়া বলছি, যশস্থবিরের পিতা। নারীদের মধ্যে সেই দুজন সৌভাগ্যবতী পুণ্যবতী নারীকে যে বুদ্ধত্ব ফল লাভ করার পরে প্রথম বুদ্ধের সাক্ষাৎ পেয়েছিলেন, যশস্থবিরের মাতা, গৃহী জীবনের পত্নী। তিনি তখনকার সময়ে তো যুবরাজরা বা রাজারা অল্প বয়সে বিবাহ করতেন, এমনকি রাজাও হতেন 19 বছর বয়সে, 20 বছর বয়সে। যেমন দেখেন না এখন যে যুবক বয়স যেটা বাংলাদেশের বা সারা বিশ্বের সংবিধান অনুসারে যেটা হয় আর কি, তখনও যে খুব বেশি অল্প বয়সে এগুলো হতো তা না। তো ওই সময়ের মধ্যে বিবাহ হতো। তো তিনিও যশ শ্রেষ্ঠীপুত্র, সেও বিবাহিত ছিল, তার পত্নী ছিলেন, যেমন সিদ্ধার্থের ছিল।
তো তারা দুজন, এক গৃহী জীবনের মা এবং তার পত্নী, স্ত্রী, এরাই দুজন নারী যে প্রথম বুদ্ধের সাক্ষাৎ পেয়েছিলেন। তন্ন তন্ন করে খুঁজেছি তাদের নাম কি ছিল, এখনো পর্যন্ত পাইনি। যশস্থবীরের মা আর গৃহী জীবনের স্ত্রী, এই দুইজন উপাসিকা প্রথম বুদ্ধের সাক্ষাৎ পেয়েছিলেন। পুরুষদের মধ্যে তপসু বল্লিক প্রথম দ্বিবাচিক উপাসক, যারা প্রথম শরণ গ্রহণ করেছিলেন। নারীদের মধ্যে যশস্থবীরের পরিবারের এই দুই নারী, মা এবং স্ত্রী, এই দুইজন দ্বিবাচিক উপাসিকা। দ্বিবাচিক উপাসিকা, দুইজন অর্থে দ্বিবাচিক, যারা প্রথম বুদ্ধ ধর্ম সংঘের শরণ নিয়েছিলেন, ত্রিশরণ নিয়েছিলেন আপনাদের পক্ষ থেকে। এমনকি বিশাখাও আগে দেখা পায়নি, এমনকি সুজাতাও আগে দেখা পায়নি। বুদ্ধ হওয়ার আগে, আগের দিন সুজাতার সাথে দেখা হয়েছে, বুদ্ধ হওয়ার অনেক পরে বিশাখার সাথে দেখা হয়েছে, কিন্তু যশস্থবীরের মা এবং তার গৃহী জীবনের স্ত্রীর সাথে দেখা হয়েছে বুদ্ধ হওয়ার 2 মাসের ব্যবধান। তাইলে যশস্থবীর পঞ্চবর্গীয় ছয়জন বুদ্ধ সহ জগতে প্রথম সাতজন অরহত। তারপরে দেখেন, ওই বারাণসীতে বুদ্ধ তো জানতেন, এই বারাণসীতে বেশ কিছু ব্যক্তি মুক্তি লাভ করবেন, ভিক্ষু হবেন, অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হবেন। সে কারণে তিনি সেখানে আরো কিছুদিন ছিলেন। আরো কিছুদিন মানে কি, 1 বর্ষ ছিলেন। প্রথম বর্ষাবাস মনে রাখবেন, বারাণসীতে যাপন করেছিলেন বুদ্ধ।